يا رجائي يا رجائي يا رجائي يا رجائي يا رجائي يا رجائي.
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাষা দিবসের মাস, ভাষা আন্দোলনের মাস অথবা ভাষার মাস। এ মাসের শুরুতে আমরা ভাষা বিষয়ে, ভাষা সম্পর্কে আমাদের কিছু ভালো এবং মন্দ আচরণ বিষয়ে অল্প কিছু কথা পেশ করার চেষ্টা করব। আমরা অল্প কয়েকদিন যাবৎ লক্ষ্য করছি বাংলা ভাষায় কয়েকটি সংকট নতুন করে সৃষ্টি হচ্ছে বা সৃষ্টি করা হচ্ছে বাংলা ভাষার শব্দাবলীর ক্ষেত্রে, বাংলা ভাষার ব্যবহারের ক্ষেত্রে। একটি বিষয় হচ্ছে, ব্যাপকভাবে গত কয়েক বছর আমরা জনসমাজের ভেতরে দেখছি, বিশেষ করে নাগরিক শ্রেণীর মধ্যে, তরুণদের মধ্যেও, যে বাংলা ভাষায় জায়গায় জায়গায়, ব্যক্তিগত পর্যায়ে, আনুষ্ঠানিক পর্যায়ে, অনানুষ্ঠানিক পর্যায়ে, সামাজিকভাবে বাংলার সঙ্গে ইংরেজি শব্দের ব্যাপক ব্যবহার, প্রয়োজনে অপ্রয়োজনে, আর একই সঙ্গে বাংলা শব্দাবলীর উচ্চারণ ইংরেজি শব্দের ধরনে উচ্চারণ করা, এটাও আরেকটা সংকট। অনেকেই তকে উচ্চারণ করার সময় ট, দয়ের উচ্চারণের সময় ড, পয়ের উচ্চারণের সময় প, ফ, ইচ্ছাকৃতভাবে বাংলা শব্দাবলীর উচ্চারণে ইংরেজি একটা ভঙ্গি, ইংরেজি শব্দের একটা ভঙ্গি, একটা আবহ নিয়ে আসেন। এটা আমার মনে হয় আমাদের ভাষার যে প্রাঞ্জলতা, আমাদের ভাষার যে স্বাভাবিকতা, এটা ব্যাপকভাবে ক্ষুণ্ণ হয়। এজন্য ভাষা আন্দোলনের মাসের এই প্রথম প্রহরে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হতে পারি যে ভাষার এই অপব্যবহার থেকে নিজে বাঁচব এবং সমাজকে বাঁচানোর চেষ্টা করব। আরেকটি বিষয়ের দিকে আমি দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি, সেটি হচ্ছে বাংলা ভাষাভাষী আজকের দুনিয়ায় প্রায় 90% মানুষের ধর্ম ইসলাম। এই মুসলমান জীবন বা মুসলিম জীবন ও ইসলাম ধর্মের ঐতিহ্য ও পরিভাষার সঙ্গে যুক্ত শব্দগুলো আমরা গত কয়েক বছরে হারিয়ে ফেলতে বসেছি, এরকম একটা অবস্থা আমরা লক্ষ্য করছি। এখানে কোনো কোনো প্রতিষ্ঠানের উদ্যোগ রয়েছে, কিছু কিছু মানুষের উদ্যোগ রয়েছে, কিছু কিছু গণমাধ্যমেরও উদ্যোগ আমরা লক্ষ্য করছি। আমরা দেখছি যে এখন আমরা লাশের পরিবর্তে মরদেহ শব্দটা ব্যবহার করি, দাফন কাফন জানাজা এ ধরনের শব্দের পরিবর্তে আমরা শেষকৃত্য শব্দটা ব্যবহার করতে স্বাচ্ছন্দ্য বোধ করি কোথাও কোথাও। ঠিক একইভাবে খুব আশ্চর্য হয়ে লক্ষ্য করা যায় যে কোনো কোনো জায়গায় নামাজের কামরা বা সালাতের কামরা বা নামাজ বা সালাতকে প্রার্থনার কক্ষ, প্রার্থনা এরকম শব্দেও রূপান্তরিত করা বা ব্যবহার করার একটা চেষ্টা চলে। তো আমরা যেরকম বাংলায় ইংরেজি শব্দের ব্যবহার আমাদের জন্য একটা সংকট, ঠিক একইভাবে বাংলা ভাষায় আত্মীকরণ ঘটে গেছে, বাংলা ভাষার সঙ্গে খুব স্বাভাবিকভাবে মিশে গেছে এমন সব মুসলিম জীবনাচারের সঙ্গে সম্পৃক্ত শব্দগুলোকে বাদ দেওয়া, এটাও একটা সংকট। আরেকটি সংকটের কথা আমি এখানে উল্লেখ করব। ভাষার এই মাসে আমরা জীবনের শুরু থেকে আমরা এই সমাজে দেখেছি মানুষ তাদের অভিব্যক্তি ব্যক্ত করার সময়, আনন্দের সময়, বেদনার সময়, বিস্ময়ের সময় এমন কিছু শব্দ আমরা প্রকাশ করে এসেছি, এখনও আসি, যেগুলোর সঙ্গে আমাদের ধর্মবিশ্বাসের অপূর্ব আমেজ জড়িত। যেরকম আমরা কোনো দুঃখের ঘটনায় ইন্না লিল্লাহ এই শব্দটা বলি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই আয়াতে কারিমা তেলাওয়াত করি, সুবহানাল্লাহ বলি বিস্ময়ের সময়, আনন্দের সময়। কথায় কথায়, ভাঁজে ভাঁজে, কথার ধাপে ধাপে আল্লাহ জানেন কি হবে, আল্লাহ মাফ করুন, এ ধরনের শব্দ আমরা ব্যবহার করে অভ্যস্ত। কিন্তু এখন কোনো কোনো গণমাধ্যমের প্ররোচনায় আমাদের তরুণ তরুণী এবং শহরের জীবনে অভ্যস্ত মানুষদের মাঝে দেখা যায় যে বিরক্তি প্রকাশের সময় ও শিট এসব শব্দ ব্যবহার করে, হ্যাঁ, সুবহান আল্লাহর সময় মাই গড, ইন্না লিল্লাহর সময় মাই গড, ও মাই গড, এই ধরনের শব্দ ব্যবহার করেন। বিদেশি ভাষা, বিদেশি শব্দ, কেউ কেউ ওয়াও বিস্ময় প্রকাশক অনুভূতি বা অভিব্যক্তি ব্যক্ত করেন এভাবে। তো আমি মনে করি এগুলো বাংলা ভাষার যে অর্জন, ভাষার জন্য যে দেশে আন্দোলন হয়েছে, সেই দেশটিতে আমরা আরও পরিমার্জন, আরও শুদ্ধি, আরও যত্ন পরিচর্যা আমরা রক্ষা করতে পারি আমাদের শব্দাবলীর দিক থেকে, আমাদের ভাষার দিক থেকে, আমাদের বিশ্বাস ও অনুভূতির দিক থেকে। ভাষা আন্দোলনের এই মাসে আমি সকল শ্রেণীর মানুষকে অনুরোধ করব, আহ্বান করব, আসুন আমাদের ভাষায় যেসব আরোপিত মিশ্রণ বা আধিপত্য নতুন করে ঢুকানো হচ্ছে শব্দের, সেগুলো থেকে আমাদের ভাষাকে মুক্ত রাখি এবং যেসব শব্দ ঐতিহ্যগতভাবে শত শত বছর আগে থেকে আমাদের ভাষার সঙ্গে মিশে আছে, ভাষার প্রাণের সঙ্গে মিশে আছে, মানুষের জীবন এবং অনুভূতির সঙ্গে মিশে আছে, সেসব শব্দের সযত্ন পরিচর্যা করি। ভাষাকে আমরা আল্লাহ তাআলার নেয়ামত মনে করে আমাদের আচরণে, অভিব্যক্তিতে এবং ভাষার ব্যবহারে সেই সৌন্দর্যের পরিচয় দেই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রাব্বিল আলামিন।
إليك أنت صباحي مصفد بمسايا، فاسكب ضياءك إني ظمآن ضل صدايا.